সুন্নি সমর্থিত যে যে জায়গায় প্রার্থীরা আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের সাথে স্বয়ংক্রিয় ভূমিকা পালন করা এবং প্রতিটি জায়গায় তাদের সাথে গমন করা এবং সার্বক্ষণিক তাদের সাথে সময় দেওয়া। ত্রয়োদশ নির্বাচনে আমাদের সকলেরই প্রত্যাশা আছে আমরা একটি সুষ্ঠু নির্বাচন আমরা উপহার পাব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। CTG TV 24 পর্দায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ছাত্র রাজনীতি এবং আসন্ন নির্বাচন নিয়ে। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওবায়দুল্লাহ। আপনাকে আমাদের মাঝে স্বাগতম। আমরা প্রথমে পরিচয়টা জানবো, তারপরে আমরা আমাদের নির্বাচনিক প্রাসঙ্গিক কিছু প্রশ্নকে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
দর্শকের মাঝে আপনার পরিচয়টা যদি দিতেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ ওবায়দুল্লাহ। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক এবং আমি পড়াশোনা করছি এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার তাফসির প্রথম বর্ষে।
আমরা ভাইয়ের কাছে প্রশ্ন পর্বের মধ্যে চলে যাই। ছাত্র সেনার কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচনে আপনার প্রধান দায়িত্বটা কি?
ধন্যবাদ। আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে আমাদের ছাত্রসেনা কেন্দ্রীয় পরিষদের প্রধান দায়িত্ব হচ্ছে আমাদের সুন্নি সমর্থিত যে যে জায়গায় প্রার্থীরা আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের সাথে স্বয়ংক্রিয় ভূমিকা পালন করা এবং প্রতিটি জায়গায় তাদের সাথে গমন করা এবং সার্বক্ষণিক তাদের সাথে সময় দেওয়া, এটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব। এবং আমাদের প্রতিটি কার্যক্রমে ছাত্রসেনার কেন্দ্রীয় পরিষদের তাদের নির্দেশনা হচ্ছে প্রতিটি জেলা, উপজেলা, ওয়ার্ডের, ইউনিয়নের প্রতিটি কর্মীদের এই সেই নির্দেশনা আছে যে তারা যেন আমাদের প্রার্থীদের সাথে সময় দেন এবং তাদের সাথে একত্রতা পোষণ করে প্রতিটি কাজে তাদের অ্যাক্টিভিটি থাকে।
নির্বাচনকে সামনে রেখে আপনাদের সাংগঠনিক প্রস্তুতিটা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আমাদের নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ স্বয়ংসম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যত প্রার্থী আছে, প্রায় 70টির মতো প্রার্থী আছে। প্রতিটি জায়গায় প্রার্থীদের সাথে যারা সময় দিচ্ছেন তারা সবাই কিন্তু বেশিরভাগই আমাদের ছাত্রসেনার আমাদের কর্মীরা রয়েছেন এবং পাশাপাশি আমাদের সাংগঠনিক দপ্তর থেকে প্রতিটি প্রার্থীর কাছে আমাদের যাওয়া হচ্ছে এবং আমরা সেই অ্যাক্টিভিটিটা আমরা রেখেছি। প্রতিটি প্রার্থীর কাছে যাওয়া এবং তাদের সাথে যোগাযোগ রাখা এবং আমাদের কর্মীদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদের কাছে যাওয়া, তাদের সাথে যোগাযোগ মেনটেন করা, এটা আমরা ইনশাল্লাহ আমাদের এই মেনটেনটা আমরা করছি।
আসন্ন নির্বাচন নিয়ে আপনার প্রত্যাশাটা কি?
ত্রয়োদশ নির্বাচনে আমাদের সকলেরই প্রত্যাশা আছে আমরা একটি সুষ্ঠু নির্বাচন আমরা উপহার পাব। যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এসেছেনই আমাদের একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য, কিন্তু আসলে বড় পরিতাপের বিষয় হচ্ছে উনি দায়িত্ব পাওয়ার পর থেকে আমরা দেখেছি প্রতিটি কাজে উনি প্রায়, আমি বলতে পারি, ব্যর্থ বলেই আমি ওনাকে ধরতে পারি। কিন্তু উনি যদি একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে না পারেন তাহলে ওনার কাজটা কি? সেজন্য আমি আশাবাদী এবং আমি এও জানি যে উনি অন্ততপক্ষে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য ইতিমধ্যে উনি প্রতিটি জায়গায় তেনার সেনাবাহিনী এবং তেনার আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট পরিমাণে ওনারা কষ্ট করে যাচ্ছেন এবং ওনাদের অ্যাক্টিভিটিটা আমরা দেখেছি। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আমরা যা জানি একটি সুষ্ঠু নির্বাচন আমরা উপহার পাবো। কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখেছি এন্টি পার্টি যারা আছে বা পদপ্রার্থী যারা আছে তিনাদের মাধ্যমে আমরা অন্যান্য প্রার্থীদেরকে হেয় প্রতিপন্ন করা, তারপরে ওনাদেরকে বিভিন্নভাবে গণমাধ্যমে অথবা বিভিন্নভাবে ওনাদেরকে ঘায়েল করার চেষ্টা করা, অপপ্রচার করা, প্রোপাগান্ডা চালানো, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এটা প্রত্যাশা রাখি যে যেহেতু আপনারা সুষ্ঠু একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য আপনারা কাজ করে যাচ্ছেন, তার সাথে আপনারা একটি প্রার্থীর জীবন নিশ্চিত করার জন্য ওনাদের আক্রমণাত্মক কথা থেকে বাঁচার জন্য আপনারা এটা ভূমিকা পালন করবেন, সে প্রত্যাশাও আমি পাশাপাশি রাখছি।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে কথা বলেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওবায়দুল্লাহ। ওনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারক ধন্যবাদ। নির্বাচন সংলাপ অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।